আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আবার লুটন থেকে লন্ডনে আসছি। অনেক স্পট ভিজিট করা হয় নাই আমার ননদের ফুল ফ্যামিলি সহ। তোমাদের ভাইয়াকে খুব করে মিস করতেছি, আজিজুল আমিন পলাশ, খুব করে মিস করতেছি তোমাকে। তুমি থাকলে বেস্ট হতো। কি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়াই চলো শুরু করা যাক আজকের ব্লগটি।
ট্রেন থেকে নামবার পরেই কি সুন্দর একটা ভিউ দেখো। এরপর আমরা হেঁটে হেঁটে বাকিংহাম প্যালেসের উদ্দেশ্যে রওনা দেই। যেতে যেতে খুব সুন্দর সুন্দর কিছু শর্টস নেই, যেগুলো আমার কাছে ভালো লেগেছিল। এরপর হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই টেলিফোন বুকটাতে কিছু ছবি তুলি, যেটার ভিডিও তোমরা অলরেডি আমার রিলসে দেখে ফেলেছো। এরপর আমরা স্টেশন থেকে 7 থেকে 8 মিনিট হাঁটবার পরই বাকিংহাম প্যালেসে চলে আসি। খুবই সুন্দর লাগছিল। আমরা বেশ অনেকক্ষণ এই জায়গাটায় ছিলাম। এখানকার ছোট ছোট ক্লিপস নিয়ে আমি অনেকগুলো রিলস বানিয়েছিলাম, যেগুলো আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। ওয়েদারটাও ছিল চমৎকার, সবকিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছিল। খুব করে মিস করছিলাম তোমাদের ভাইয়াকে, কারণ তোমাদের ভাইয়া আমাদেরকে রেখেই চলে এসেছিল।
তো আমরা এখন একটা পার্কে যে কোনো একটা জায়গায় বসবো, বসে খাওয়া দাওয়া করে দেন আমরা আবার আরেকটা প্লেসে যাব।
বাকিংহাম প্যালেসের পাশেই যে লেকটা রয়েছে, সেই লেকে আমরা যেয়ে কিছুক্ষণ রেস্ট করি, দেন ওখানেই আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। বাসা থেকেই আমরা লাঞ্চ বক্স রেডি করে নিয়ে গিয়েছিলাম। আমি বাসায় তেহারি রান্না করেছিলাম আর সালাদ নিয়ে গিয়েছিলাম। বাচ্চারা সেখানে হাঁটাহাঁটি করে ভীষণ আকারে টায়ার্ড, বসেই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এরপর আমি আমার টুইন নবাবদেরকে খাওয়া দাওয়া করিয়ে, ওদের লাঞ্চ করিয়ে দেন আমি খেতে বসি। সব কিছু মিলিয়ে একটা পিকনিক পিকনিক ভাইবস এনে দিয়েছিল আসলে। একদম খোলা মাঠে সবাই মিলে রান্না করে সেখানে গিয়ে খাওয়ার মজাই আলাদা। এর মধ্যে ছোটু খুব সুন্দর একটা ফুল নিয়ে এসে আমাকে ঠিক এইভাবে দিল, ওয়ান কাইন্ড অফ প্রপোজের মতো। তোমরা মনে করতে পারো আমি ওকে শিখিয়ে দিয়েছি, আসলে ওকে কোনো কিছুই শেখাতে হয়নি, ও একা একাই এটা করেছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মা হিসাবে সন্তানের কাছ থেকে এতটুকু পেলেই আসলে যথেষ্ট। আমার নবাবেরা যে কত খুশি ছিল যা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যদিও ওরা হাঁটতে হাঁটতে ভীষণ টায়ার্ড, কিন্তু তারপরও এনজয়টা কিন্তু কম করেনি। এরপর আমরা Buckingham palace থেকে জেমস পার্কের উদ্দেশ্যে রওনা হই। ঠিক যেহেতু পাশেই ছিল, যার জন্য একটু হাঁটাহাঁটি করতে হয়েছে।
আলায়নের মুড সেই অফ।
আসলে একদম খুঁটি নাটি ধরে ঘোরা যায়, কিন্তু ওই যে একটা সমস্যা, আমার ছোট্ট দুই টুইন, তাদেরকে নিয়ে কোথাও গিয়ে এত হেঁটে হেঁটে বেড়ানো সম্ভব হয় না, একটুতেই তারা টায়ার্ড হয়ে যায়। একে তো আমার মতো হাঁটার অভ্যাস নেই। যাই হোক, জেমস পার্কে আসার পরেই দেখলাম কি সুন্দর সুন্দর হাঁস, কত রকমের যে হাঁস পাখি এরকম ওপেনলি হাঁটাহাঁটি করছে। একবার মনে হলো একটা ধরে নিয়ে চলে যাই। <laughs> সঙ্গী ছাড়া আসলে কেউই থাকতে পারে না। এই যে দেখো, এই ছেলে হাঁসটা যাচ্ছে একা একা, কিন্তু ফিরে এলো তার সঙ্গী নিয়ে। সবাই সঙ্গী নিয়ে ঘুরছিল, একমাত্র আমি আমার সঙ্গীকে খুব করে মিস করছিলাম।
সো আমরা হচ্ছে পার্ক ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি, খায় দায় ঘুম ধরতেছে, এর কারণে ভাই বোনে মিলা কফি খাইতেছি। পলাশ, মিস করতেছি তোমারে। এই ফুলটা দেখো তো, আলায়ান আমাকে দিছে, লাগাইতে বলছে, তো আমি লাগাইছি, আমার ড্রেসের সাথে মিলে গেছে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি।
আমরা জেমস পার্ক থেকে হেঁটে হেঁটে রওনা দিয়ে দেই টাওয়ার ব্রিজের উদ্দেশ্যে, কারণ সেখান থেকে নাকি রাতের যে ভিউটা রয়েছে টাওয়ার ব্রিজে সেটা নাকি ভীষণ সুন্দর। টাওয়ার ব্রিজে তো আমরা গিয়েছিলাম হচ্ছে দিনের বেলা, তো এবার আমার ননদের হাজবেন্ড মানে ভাইয়া বলল যে চলেন রাতের ভিউটা খুবই সুন্দর, যেহেতু আমাদের হাতে অনেক সময় আছে, আরও কিছু স্পটে যাওয়ার কথা ছিল কিংবা ইচ্ছা ছিল, যেটা আমি আসলে আমার টুইন নবাবদের কারণে পারিনি, কারণ তারা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, যেহেতু ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গিয়েছিল। তো ভাইয়া বলল যে চলেন ওখানে বসে কিছুক্ষণ থেকে দেন আমরা লুটনের উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা হেঁটে হেঁটে এখন ট্রেন স্টপিসে যাচ্ছিলাম, সেখানে গিয়ে আমরা লন্ডন ব্রিজের উদ্দেশ্যে রওনা দিই। কেমন লেগেছে আজকের ভিডিও তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।